দর্শক আসসালামু আলাইকুম। রয়েছি আমরা কাহারোল হাট, শনিবার 13 সেপ্টেম্বর 2025, একদিন সপ্তাহে শনিবার হাট বসে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর সামনে দেখছেন মাঝারি সাইজের ষাঁড় গরু, তো এগুলো কেমন দামে কেনাবেচা চলছে সেগুলোই দেখাতে চাই। চাচা আসসালামু আলাইকুম, আপনারা কোথা থেকে কিনতে আসছেন? এখান থেকেই? আচ্ছা আচ্ছা, এলাকার। কত দাম বলা হয়েছে এটা? এখনো বলা হয়নি, দেখা দেখি চলছে। আচ্ছা, এখানে দেখছি আজগার ভাই, এটা কি দাম বলা হলো? এখানে কিন্তু একটা দাম চলছে। কত চাইছেন?
দাম চাইলে 95, সাড়ে কাটা দাম। 85 দাম,
95 চাওয়া।
চাওয়া দাম 95।
আজগার ভাই কত কি বলা হলো? কত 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 বললেন? কত বললেন?
75।
আর শেষে কত চাই? 75 বলা হয়েছে।
দিব নাই।
কত চাই?
গরু ঝালি ঝালির গাড়া গাছে বান্ধা লাভ নাই।
1000 কম 80।
নাই খুলে নিবে, ও কি আবার করে নিবে?
কয়টা কয়টা হলো টোটাল?
6টা 7টা হয়েছে।
7টা হয়েছে, 7টা হয়েছে। কত হলো আজগার ভাই? এটা কত হয়েছে? এটা এটা কত হয়েছে? জোড়া 160। তার পাশের গুলা
80, 82, 85।
80, 82, 85 এরকম। আর এটা এটা কত বললেন?
কি আছে ডোঙ্গা টাকা করবেন
কত কত বলছেন?
80 বললাম, 2000 কম।
আর শেষে কত চাই?
দেশের উপরে চাই 2000।
2000 উপরে। 80 বলা হয়েছে, 82 চাই।
কত কত?
4000 দেবো।
খুটাল বলতে কি ভাই? 90 হবে না? আর 4 বলতে কি 74 না 84?
84।
84 দাম বলে, 90 ভেঙেও নাকি হবে না। এই যে দেখছি, এটা দেখা দেখি চলছে, দাম চলছে। আগর আগর না? ও যাচ্ছে।
10 10 হবে না? আর কোমরে হবে বাপ, এত সস্তা লাগছে
110-ও হবে না? হয়ে গেল? কত কত? 10। কত কত চাই এটা?
100 বললাম, 110 মারি
100 বললেন, 110-এ বাড়ি দেয়। এই যে এইটা কত বলা হলো?
20,000।
20, 1,20,000 বলা হয়েছে দাম।
আপনি কামাই করেন, আমরা না করি।
ভাই কত চাইছেন?
ভাই আমার গরু না ভাই,
ও কত বললেন এটা? আর লাস্ট কত চাই?
30।
30।
দেখো
20 আর 30।
বলছি আমি।
দিলে কয়
ভালো আছেন? কত চাইছেন?
দাম চাইছি 160।
160। দুই দাঁত বয়স।
45 করে।
45 কো আছে। আর লাস্ট কত কত বললেন? 30। শেষে কত চাইছে?
5 দাদু 35।
35। আজকের ভাই কি অবস্থা, কিনলেন কয়টা হলো?
হ্যাঁ ভাই, আমার 8টা হয়েছে।
8টা।
8টা।
আচ্ছা, কোথায় যাবে এগুলা বললেন?
এগুলো আপনার চট্টগ্রাম যাবে, মিরসরাই।
মিরসরাই।
হ্যাঁ জি।
বাজার কেমন আজকে সব মিলিয়ে?
বাজার আছে, বাজার কমে আছে বর্তমান, বাজারটা এখন কমে আছে, কমে আছে ভাই।
বর্তমানে বাজারটা কমে আছে। আর কয়টা কিনবেন?
আর কেনার মতো আছে না, 10টা আর দুইটা, আর দুইটা, দুইটা হলে শেষ।
10টা টোটাল, আর দুটো হলে শেষ। আচ্ছা, তো কেনাকাটার সাথে আছেন, যোগাযোগ নাম্বারটা দেন আমাদের।
জি ভাই জি। 0171 848 77 01।
0171 848 77 01।
জি ভাই।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।